ভাস্কর বসু। ভাস্কর, এই দিনটার জন্য প্রজন্মের পর প্রজন্ম অপেক্ষা করেছেন তারা। ভাস্কর।
একদমই অনির্বাণ, এবং এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে একবার নয় একাধিকবার অনশন আন্দোলন পর্যন্ত হয়েছিল এবং অবশেষে প্রধানমন্ত্রী যে বার্তা দিয়েছিলেন যে গ্যারেন্টি CAA implement হয়ে গেল। আপনারা উৎসব করছেন, দীর্ঘদিনের অপেক্ষা শেষ হলো তো আমাদের।
আমরা সমস্ত মতুয়ারা আজ খুবই আনন্দিত। ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং স্বরাষ্ট্রমন্ত্রীজি ঠাকুর বাড়িতে এসে আমাদেরকে আশা দিয়ে গেছিল CAA লাগু হবে, আজ তাই তারা করে দেখিয়েছেন। এবং আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শ্রী শান্তনু ঠাকুর মহাশয় আন্দোলনের ফলে
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রিপাবলিকের সামিটে এসে বলেছিলেন লোকসভার আগে এই মুহূর্তে CAA হবে এবং সেটা হলো। যে খবর রিপাবলিক বাংলা সবার প্রথমে বের করলো, তো উৎসব চলছে দেখতে পাচ্ছি।
আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছিলেন CAA লাগু হবে খুব তাড়াতাড়ি, তাই আজ লাগু হয়েছে। আমরা সমস্ত মতুয়ারা সত্যি আনন্দিত, গর্বিত। কি বলে আমরা
আপনারা কতটা খুশি? দীর্ঘদিনের অপেক্ষা তো শেষ।
আজকে স্বাধীনতার পূর্বে 75 বছর পর এই CAA ভারতবর্ষে চালু হলো, সত্যি আমরা আনন্দিত। জয় হরি বল, জয় হরি বল।
আজকে আরেকটা স্বাধীনতা দিবস মনে হচ্ছে।
আজকে সত্যি আজকে আমাদের কাছে যারা উদ্বাস্তু তারা সত্যি আজকে স্বাধীনতা দিবস, আজকে শান্তনু ঠাকুরের জন্য আজকে কিন্তু আমরা এই জায়গা আসতে পেরেছি। উনার আন্দোলনে, উনার নেতৃত্বে আজকে আমরা CAA হলো, আমরা আনন্দিত।
অনির্বাণ, ছবি দেখাবো, ছবি কথা বলে। এই মুহূর্তে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে কার্যত উচ্ছ্বাসে উৎসবে মেতে উঠেছেন মতুয়া সম্প্রদায়ভুক্তরা। বারংবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তারা ধন্যবাদ জানাচ্ছেন। শোনাবো,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, জয় হরি বল,
রয়েছে, লঙ্কা রয়েছে, ড্রাম রয়েছে, যে যেমন বাদ্যযন্ত্র পেয়েছেন, যেভাবে তারা আবেগকে প্রকাশ করছেন, কার্যত অকাল হোলি বা অকাল দীপাবলি এই বিষয়টা কিন্তু মনে হচ্ছে। এবং এই মুহূর্তে গোটা ঠাকুরনগর ঠাকুরবাড়ি উৎসবে উল্লাসে ফেটে পড়ছে। কারণ CAA implement হয়েছে। রাজ্যের শাসক দল তারা নানান মন্তব্য করেছে, ইমপ্লিমেন্ট করতে দেওয়া হবে না, ইমপ্লিমেন্ট করতে দেব না, নানান মন্তব্য করেছে। কিন্তু আলটিমেটলি তাদের জন্য এত কিছু তারা উৎসব করছে, তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাচ্ছে। একবার শোনাবো, একবার শোনাবো।
জয় হরি বল। হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দ একবার হরি হরি বল, হরি বল, হরি বল।
অনির্বাণ, অনির্বাণ শুনতে পাচ্ছ? আমার ভিডিও বিশ্বরূপ ছবিগুলো দেখাচ্ছে। এই মুহূর্তে উৎসব চলছে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। এই মুহূর্তে দাঁড়িয়ে CAA দীর্ঘ কয়েক বছর বলা ভুল, কয়েক দশকের যে দাবি, কয়েক দশকের যে লড়াই, সেই লড়াই অবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সফলতা জায়গায় CAA implement হয়েছে। আমার ভিডিও বিশ্বরূপ ছবি দেখাচ্ছে। আমার পিছনে গোটা ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়ি এখানে উৎসবে উল্লাসে আবেগে ফেটে পড়েছেন, কারণ নাগরিকত্ব তারা পাচ্ছে। আর সেই নাগরিকত্ব পাওয়ার জন্যই দীর্ঘ একটা সময়ের লড়াই, সেই লড়াই অবশেষে শেষ। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ছবিগুলো দেখো, ছবি দেখো, ছবি দেখো। বিশ্বরূপ আরো একবার বলবো, ছবি দেখাও, শোনাবো।
এই সেলিব্রেশন, এই যে উৎসব, এই উৎসবটা আসলে প্রমাণ করে যে এই প্রতীক্ষাটা ছিল, আর এই প্রতীক্ষাটা ছিল তার কারণ কিছু প্রতিশ্রুতি ছিল। আমার সঙ্গে যে অতিথিরা রয়েছেন আমি একে একে তাদেরকে, ভাস্কর বসু, ভাস্কর, এই দিনটার জন্য প্রজন্মের পর প্রজন্ম অপেক্ষা করেছেন তারা। ভাস্কর,
একদমই অনির্বাণ, এবং এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে একবার নয় একাধিকবার অনশন আন্দোলন পর্যন্ত হয়েছিল এবং অবশেষে প্রধানমন্ত্রী যে বার্তা দিয়েছিলেন যে গ্যারেন্টি CAA implement হয়ে গেল। আপনারা উৎসব করছেন, দীর্ঘদিনের অপেক্ষা শেষ হলো তো অবশেষে।
আমরা সমস্ত মতুয়ারা আজ খুবই আনন্দিত। ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং স্বরাষ্ট্রমন্ত্রীজি ঠাকুর বাড়িতে এসে আমাদেরকে আশা দিয়ে গেছিল CAA লাগু হবে, আজ তাই তারা করে দেখিয়েছেন। এবং আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শ্রী শান্তনু ঠাকুর মহাশয় আন্দোলনের ফলে
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রিপাবলিকের সামিটে এসে বলেছিলেন লোকসভার আগে এই মার্চেই CAA হবে এবং সেটা হলো। যে খবর রিপাবলিক বাংলা সবার প্রথমে ব্রেক করলো। তো উৎসব চলছে দেখতে পাচ্ছি।
আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছিলেন CAA লাগু হবে খুব তাড়াতাড়ি, তাই আজ লাগু হয়েছে। আমরা সমস্ত মতুয়ারা সত্যি আনন্দিত, গর্বিত। কি বলে আমরা
আপনারা কতটা খুশি? দীর্ঘদিনের অপেক্ষা তো শেষ।
আজকে স্বাধীনতার পূর্বে 75 বছর পর এই CAA ভারতবর্ষে চালু হলো, সত্যি আমরা আনন্দিত। জয় হরি বল, জয় হরি বল।
আর কি আরেকটা স্বাধীনতা দিবস মনে হচ্ছে।
আজকে সত্যি আজকে আমাদের কাছে যারা উদ্বাস্তু তারা সত্যি আজকে স্বাধীনতা দিবস, আজকে শান্তনু ঠাকুরের জন্য আজকে কিন্তু আমরা এই জায়গায় আসতে পেরেছি। উনার আন্দোলনে, উনার নেতৃত্বে আজকে আমরা CAA হলো, আমরা আনন্দিত।
অনির্বাণ, ছবি দেখাবো, ছবি কথা বলে। এই মুহূর্তে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে কার্যত উচ্ছ্বাসে উৎসব।
মেতে উঠেছেন মতুয়া সম্প্রদায়ভুক্তরা। বারংবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তারা ধন্যবাদ জানাচ্ছেন। শোনাবো,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, জয় হরি বল।
রয়েছে, লঙ্কা রয়েছে, ড্রাম রয়েছে, যে যেমন বাদ্যযন্ত্র পেয়েছেন, যেভাবে তারা আবেগকে প্রকাশ করছেন, কার্যত অকাল হোলি বা অকাল দীপাবলি এই বিষয়টা কিন্তু মনে হচ্ছে। এবং এই মুহূর্তে গোটা ঠাকুরনগর ঠাকুর বাড়ি উৎসবে উল্লাসে ফেটে পড়ছে, কারণ CAA implement হয়েছে। রাজ্যের শাসক দল তারা নানান মন্তব্য করেছে, ইমপ্লিমেন্ট করতে দেওয়া হবে না, ইমপ্লিমেন্ট করতে দেব না, নানান মন্তব্য করেছে। কিন্তু আলটিমেটলি তাদের জন্য এত কিছু তারা উৎসব করছে, তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাচ্ছে। একবার শোনাবো, একবার শোনাবো।
জয় হরি বল, হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দ একবার হরি হরি বল, হরি বল, হরি বল।
অনির্বাণ, অনির্বাণ শুনতে পাচ্ছ? আমার ভিডিও বিশ্বরূপ ছবিগুলো দেখাচ্ছে। এই মুহূর্তে উৎসব চলছে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। এই মুহূর্তে দাঁড়িয়ে CAA দীর্ঘ কয়েক বছর বলা ভুল, কয়েক দশকের যে দাবি, কয়েক দশকের যে লড়াই, সেই লড়াই অবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সফলতা জায়গায় CAA implement হয়েছে। আমার ভিডিও বিশ্বরূপ ছবি দেখাচ্ছে। আমার পিছনে গোটা ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়ি এখানে উৎসবে উল্লাসে আবেগে ফেটে পড়েছেন, কারণ নাগরিকত্ব তারা পাচ্ছে। আর সেই নাগরিকত্ব পাওয়ার জন্যই দীর্ঘ একটা সময়ের লড়াই, সেই লড়াই অবশেষে শেষ। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ছবিগুলো দেখো, ছবি দেখো, ছবি দেখো। বিশ্বরূপ আরো একবার বলবো, ছবি দেখাও, শোনাবো।
এই সেলিব্রেশন, এই যে উৎসব, এই উৎসবটা আসলে প্রমাণ করে যে এই প্রতীক্ষাটা ছিল, আর এই প্রতীক্ষাটা ছিল তার কারণ কিছু প্রতিশ্রুতি ছিল। আমার সঙ্গে যে অতিথিরা রয়েছেন আমি একে একে তাদের